আমার নাম মোহাম্মদ সোহেল শেখ, আমার বাড়ি ফরিদপুর জেলা, মধুখালী থানা, বাগাটি ইউনিয়ন। আমি মারিয়াম ইনকিউবেটর মেশিন থেকে একটি ইনকিউবেটর মেশিন নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মারিয়াম ইনকিউবেটর মেশিন খুবই ভালো এবং খুবই সুন্দর। মারিয়াম ইনকিউবেটর মেশিনে কোনো ঝামেলা নেই, কোনো সেট আপ করা লাগে না, এটা সম্পূর্ণ অটো। এবং এর হিউমিডিফায়ারের সিস্টেমটা অনেক সুন্দর এবং কন্ট্রোলারের সিস্টেমটা অনেক সুন্দর। চায়না চায়না কন্ট্রোলারে আপনার সেটিং করা লাগে, অনেক অনেক ঝামেলা আছে, কিন্তু মারিয়াম ইনকিউবেটর মেশিনে কোনো ঝামেলা নাই এবং হিউমিডিটি সিস্টেমটাও খুব ভালো। তা আমি পনেরো হাজার সেটার এবং ছয় হাজার হ্যাচার একটা মেশিন নিয়েছিলাম। এটা আমার সেটার পনেরো হাজারের সম্পূর্ণ ডিম বসানো আছে এবং এইটা হলো আমার হ্যাচার, একদম বাচ্চা হ্যাচিং করছি। আলহামদুলিল্লাহ রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট, কোনো ঝামেলা নাই। এবং সবচেয়ে ভালো একটা জিনিস হলো এটা আপনার ডয়ার সিস্টেম করে দেওয়ার জন্য বাচ্চাগুলো বাইর করতে খুবই সহজ হয় এবং কাজ করতে কোনো কষ্ট হয় না, কিন্তু অনেক জায়গায় এটা দেয় না। এই সিস্টেমটাও খুব ভালো। এটা আপনার যে কোনো সময় একটা ট্রে বাইর করতে পারবেন, একটু টানতে সেটা বাইর করে নিয়ে আসতে পারবেন, কিন্তু অন্য অন্য মেশিনে এই সিস্টেমগুলো থাকে না। তো সব কিছু মিলেই মারিয়াম ইনকিউবেটর মেশিন খুবই ভালো এবং খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল শেখ, আমার বাড়ি ফরিদপুর জেলা, মধুখালী থানা, বাগাটি ইউনিয়ন। আমি মারিয়াম ইনকিউবেটর মেশিন নিয়েছি। আলহামদুলিল্লাহ মারিয়াম ইনকিউবেটর মেশিন খুবই ভালো, এর কোনো ঝামেলা নাই এবং কোনো কাজ করা লাগে না। এবং মারিয়াম ইনকিউবেটর মেশিনের রেজাল্টও খুব আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দেখুন আমার এখানে ছত্রিশশো ডিম হেসেমি দিছি। আলহামদুলিল্লাহ মারিয়াম ইনকিউবেটর মেশিন খুবই ভালো এবং বাচ্চার কোয়ালিটিও খুবই সুন্দর এবং কোনো বাচ্চা প্রতিবন্ধী প্যারালাইসিসের সংখ্যা খুব তেমন নাই বললেই চলে এবং বাচ্চাগুলোর রেজাল্টও খুব ভালো। বাচ্চা এরকম দিছি সে জায়গার বাচ্চা খুব ভালো হয়েছে এবং খুবই সুন্দর বাচ্চা। তা আপনারা যারা মারিয়াম ইনকিউবেটর মেশিন নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, এর কোনো ঝামেলা নাই, কোনো হিউমিডিটি এইসবের কোনো ঝামেলা নাই। অন্য অন্য মেশিনে আমরা হিউমিডিটির সমস্যা থাকে, হিউমিডিটি নষ্ট হয়ে যায়, কিন্তু মারিয়াম ইনকিউবেটর মেশিনে আলহামদুলিল্লাহ এসব কোনো ঝামেলা নাই এবং কোনো সেট আপ করা লাগে না, কোনো কিছুই করা লাগে না।